ট্যাঙ্কের জলে বিষ মিশিয়ে দিয়েছে, আমরা জল খেতে পারছি না, পুলিশ আমাদের কোনো কাজে লাগছে না, আমরা বাধ্য হয়ে পালিয়ে এসেছি, এমনটাই দাবি করলেন ধুলিয়ান থেকে প্রাণ ভয়ে পালিয়ে আসা এক অসহায় বৃদ্ধা। এইদিকে মালদার বৈষ্ণবনগরের পারলালপুর হাই স্কুলে অসহায় পরিবারের সাথে দেখা করলেন মালদার সদর মহকুমা শাসক পঙ্কজ তামাং। তিনি জানান, ইতিমধ্যে ধুলিয়ান থেকে বহু ঘরছাড়া মানুষ এসে পৌঁছেছেন মালদার পারলালপুর এই স্কুলে। তাদের জন্য জেলা প্রশাসনের তরফ থেকে শুকনো খাবার থেকে শুরু করে সমস্ত রকমের খাবারের ব্যবস্থার পাশাপাশি পানীয় জলের ব্যবস্থা করা হয়েছে, রাখা হয়েছে মেডিকেল টিমও। আরও মানুষ যদি আসেন বাড়িঘর ছেড়ে, তাদের জন্য জেলা প্রশাসন আগে থেকে আরও তিনটি স্কুলের ব্যবস্থা করে রেখেছে। এই এলাকায় ইতিমধ্যে কেন্দ্রীয় বাহিনী টহলদারি শুরু করেছে, যাতে এই অসহায় মানুষদের কোনো রকম সমস্যায় পড়তে না হয়। পাশাপাশি মোতায়েন রয়েছে বিশাল পুলিশ বাহিনী। উল্লেখ্য, ওয়াকফ বিল পাশ হওয়ার পর থেকে উত্তেজনা সৃষ্টি হয়েছে মুর্শিদাবাদের ধুলিয়ান সহ একাধিক এলাকায়। দফায় দফায় উত্তেজনা মুর্শিদাবাদ ধুলিয়ানে। লুট করা হচ্ছে বাড়িঘর ও দোকানপাট, আগুন জ্বালিয়ে দেওয়া হচ্ছে বাড়িঘরে। মোতায়েন করা হয়েছে এলাকায় কেন্দ্রীয় বাহিনী। তারপরেও অত্যাচারে প্রাণ ভয়ে বাড়িঘর ছেড়ে গঙ্গা নদীর জলপথে মালদায় আসতে শুরু করেছেন শয়ে শয়ে মানুষ। রিপোর্ট নিজস্ব প্রতিনিধি, সানভি নিউজ বাংলা, মানুষের পাশে মানুষের সাথে।
কালকে গতকালকে ওখান থেকে যারা ধুলিয়ান থেকে আক্রান্ত হয়ে এসছে তাদেরকে আমরা নৌকায় করে এনে বাগানে একটা বাগানে জল আর মুড়ি দিয়ে ওদেরকে বসিয়ে ঠান্ডা করে তারপর আমরা এখানে নিয়ে এসেছি। ওখানে আসার সময় হিন্দুরা যখন আসে তখন আমাদের প্রশাসন ওখান থেকে আসতে দিচ্ছিল না, আরও বলছে তোমরা এখানে কিসের জন্য পালিয়ে আসছো, তোমরা এখানে আসছো কিসের জন্য। তা সত্ত্বেও আমাদের পরে গিয়ে আমরা টিম গিয়ে আমরা ওখান থেকে এখানে নিয়ে এসে এই পর্যন্ত রাখা হয়েছে তাদেরকে। খাওয়া দাওয়া আমরা কালকে থেকে আমরা নিজেরা ফান্ডিং করেছি, একটা আমাদের হিন্দু সংগঠনের পক্ষ থেকে আমরা একটা ফান্ডিং করেছি, সেই ফান্ডিং থেকে এতক্ষণ পর্যন্ত এখন পর্যন্ত আমরা চালিয়ে যাচ্ছি। প্রশাসনের কোনো এখন পর্যন্ত কোনো আমরা ই পাইনি, সহযোগিতা পাইনি।
এখন তো দেখছি কি একটা
এখন নিয়ে আসলো, এখন হয়তো নিয়ে আসতে পারে, আমি কি আর দেখিনি, কিন্তু হয়তো
এখন এখন কি দেখলেন?
এখন দেখলাম প্রশাসনিক তরফ থেকে হয়তো কিছু শুকনো খাবার নিয়ে আসলো এখানে, কিন্তু ওনারা খাবার যতই নিয়ে আসুক আমরা যেভাবে আমরা এখানে ব্যবস্থা করে নিয়ে রেখেছি, আমরা এইভাবে এদের সঙ্গে সহযোগিতা লেগে থাকবো এবং আছি
কতদিন করবেন? যতদিন
যতদিন পর্যন্ত এটা সরকার কোনো সমাধান না করবে। আমরা তো বাংলাদেশে নেই, আমরা ভারতের মধ্যে আছি। আমরা ভারতে থাকার পর আমাদের হিন্দুদের বাড়ি ঘর জ্বালিয়ে দিচ্ছে, আপনারা দেখেছেন, মানুষকে কেটে দিচ্ছে, আগুন দিয়ে পুড়িয়ে দিচ্ছে। তা আমরা তো বাংলাদেশে নেই, আমরা ভারতের মধ্যে আছি। আর ভারতের মধ্যে থেকে যদি এই অবস্থা হয় তাহলে পরে আমরা কোথায় যাব? তার জন্য যতদিন পর্যন্ত সরকার এর ব্যবস্থা না নেবে ততদিন পর্যন্ত আমরা এই ক্যাম্প আমাদের হিন্দু সংগঠনের পক্ষ থেকে আমরা চালিয়ে যাব।
এদেরকে এদেরকে বাড়ি এদের এদেরকে খাওয়াবে?
এদেরকে আমরা খাওয়াবো, এদের পুরো দায়িত্ব আমরা এখানে নিচ্ছি।
আপনার নাম?
আমার নাম শ্রীমন্ত বিশ্বাস।
তো ওপারে যেতেই পারছি না আর কি মুসলমানের অত্যাচারে। তা আমরা এই পার থেকে যতটুকু জানতে পারছি বা দেখতে পারছি, যেভাবে মানে আগুন মানে জ্বালিয়ে দিয়েছে ঘর বাড়ি, বা ওইখান থেকে বেদবোনা একটা জায়গার নাম আছে, ওই গ্রাম যে মা বোনেরা এসছিল তারা কিন্তু ভয় ভয়ের মানে সঙ্গে কিন্তু ওনারা চলে আসে ঘর বাড়ি ছেড়ে।
ওদের বাড়ি সবই আগুন ধরে পুরাই দিয়েছে।
এমন এমন কিছু মা বোনের কাছে আমরা জিজ্ঞাসা করেছিলাম যে কি পরিস্থিতি, বলছে দাদা আমাদের পরিস্থিতি খুব ভয়াবহ, আমাদের বাড়ি ঘর ছেড়ে চলে আসতে হয়েছে, আমাদের মেয়ে বা মায়েদের ধর্ষণ পর্যন্ত ওরা করেছে। আর যেই সমস্ত মানে আমাদের হিন্দুদের বাড়িতে বা গরু ছাগল থাকে, তারা এমনকি সামনে চোখের সামনে তাদের মানে জবাই করে কেটে ওরা নিয়ে গেছে বা কিছু রেখে এভাবে ওরা চলে গেছে। সেই মা বোনরা কিন্তু তখন ভয়ে ওরা কিন্তু এই এই প্রশাসনের মাধ্যমে এদেরকে নৌকা পারাপার করে দিয়ে যায়। আমরা ওদেরকে ঘাট থেকে নিয়ে এসে আমাদের এই স্থান, এই পাল্লালপুর হাই স্কুল, এখানে কিন্তু আমরা ওদের আমরাই আমরা এখান থেকে সবাই করেছি, স্থানীয়রাই করেছি।
খাওয়া দাওয়ার ব্যবস্থা কে করাচ্ছে? স্থানীয়রা। আর প্রশাসন থেকে খাবার কখন দিল?
প্রশাসনের খাবার দাবার এখনো আসেনি এখনো। এটা এটা এসছে, ওইটা কে এসছে কে দিয়েছে আমি সঠিক জানি না, হ্যাঁ মানে ওইটা আমি বলতে পারলাম না। তবে ধুলিয়ানের পরিস্থিতি খারাপ আছে, এখনো খারাপ আছে, এখনো অনেক মা বোনেরা কিনা এখনো ঘরের ভিতরে আটকা আছে।
বলছি যে আপনার হচ্ছে যে এখানে খাওয়া দাওয়ার যে কালকে রাত্রে খাওয়া দাওয়া, আজকে রাত্রে, আজকেও দেখলাম রান্না বান্না হচ্ছে, কারা করাচ্ছে?
এরা করছে আমাদের, না না এগুলা করছে আমাদের গ্রামেরই মা বোনরা, মানে ওদের পরিস্থিতি হিসাবে সবাই ঝাঁপিয়ে পড়ছে এদের জন্য আর কি, ওরাই রান্না বাড়া করছে।
এটা মিড ডে মিল গ্রুপ করছে। হ্যাঁ, ওরাই রান্না বান্না, নিজেরাই চাঁদা কালেকশন।
হ্যাঁ রাই
প্রশাসনের তরফ থেকে কি রান্না করার ব্যবস্থা কিছু করেছে?
না এখন অবধি হয়নি, এখনো হয়নি স্যার।
কারা করেনি?
এটা করেছে মানে ওই
না, প্রশাসন কিছু করেছে?
না প্রশাসন এখনো করেনি, এখনো হয়নি।
আপনার নাম?
আমার নাম অনন্ত সন্ন্যাসী।
এবার আমরা এই যে পাল্লারপুর হাই স্কুলে কালকে আমরা যারা যারা এসছেন ওইখান থেকে তাদেরকে কালকে থেকেই আমরা কিন্তু এখানে থাকার ব্যবস্থা করছি এবং কালকে রাত্রিবেলা থেকে এভরিথিং বেসিক অ্যামিনিটিস বলতে গেলে খাওয়া দাওয়া, জল, টয়লেটের ব্যবস্থা কালকে থেকেই আছে। এবং আজকে আমরা ভিডিও এবং জেলা থেকে বেশ কিছু কাপড় টাপড়, ধুতি, শাড়ি, ড্রাই ফ্রুটস যা যে যা যে লাগে সেটা আমরা দিচ্ছি। এবং ফার্দার আরও আমাদের যা রিকোয়ারমেন্টস আছে সব কিছু দিচ্ছি। এবং বিওএমএস টিম পুরো আমরা এখানে বিওএমএস টিম আছে, পিএইচইর পুরো জল আমরা সাপ্লাই আছে, মানে সব দিক থেকে আমরা কিন্তু এ আছি, প্রস্তুত আছি, এনাদের পাশে দাঁড়িয়ে আছি।
বলছি কত মানুষ এখানে এসছে স্যার?
ফিগার আমার কালকে যা ফিগার ছিল hundred and seventy hundred and সেভেন্টির মধ্যে হান্ড্রেড অ্যান্ড সেভেন্টির মধ্যে যেটা ফিফটি নাম্বারস ওনারা আশপাশে রিলেটিভের বাড়িতে চলে গেছে এবং এই ক্যাম্পে আছেন একশো কুড়ি। তো আমি আজকে শুনতে পারছি যে অ্যানাদার ফিফটি অ্যাড হয়েছে। তো যদি এই ক্যাম্পে আমি যদি বলি হান্ড্রেড অ্যান্ড সেভেন্টি,
বাকি রিলেটিভসের বাড়ি।
বাকি রিলেটিভস বাড়িতে গিয়েছে এবং আশপাশের যারা ইউথ আছে তারা বেশ ভালো হেল্পফুল। এখানে ওনারা এখানে একটা ভলেন্টিয়ার্স আমরা ক্রিয়েট করে ওনারাই এখানে দেখাশোনা করছে এবং আমরা খাওয়া দাওয়া দিনের দুবেলায় খাওয়া দাওয়া এবং মানে বেবি ফুড সব কিছু ব্যবস্থা আমরা কিন্তু রেখেছি।
বলছি প্রচুর মানুষ এখনো আসার কথা আমরা শুনতে পাচ্ছি, তাদের জন্য কোথায় কোথায় ব্যবস্থা করছেন বা কি করছেন?
হ্যাঁ, তার জন্য আমরা প্রস্তুত আছি। আমরা অলরেডি দুটো তিনটে স্কুলস আমরা ইয়ারমার্ক করে রেখেছি। যদি সেরকম করে মানুষ যদি এসে যায় আমরা কিন্তু ওইখানে কিন্তু আমরা ফিল আপ করছি, আমরা প্রস্তুত আছি।
স্যার, স্থানীয় লোকরাও কি খাওয়া দাওয়া করাচ্ছে দেখলাম?
হ্যাঁ, দেখলাম, এটা কিন্তু খুব পজিটিভ ভালো। কালকে রাত্রিবেলা দেখেছি আশপাশের ভলেন্টিয়ার্সরা খাওয়া দাওয়ার হেল্প করেছে, যত রকম হেল্প ওনারা করেছেন, এটা খুবই পজিটিভ। মানে আজকেও করছে।
আজকেও করছে। এদের প্রোটেকশনের জন্য কিছু ব্যবস্থা নেওয়া হচ্ছে?
হ্যাঁ, পুলিশের পুরো টিম আছে, পুলিশের আমাদের সঙ্গেও আছে, এখানে পুলিশের বেশ কিছু সিকিউরিটি টিম আছে, কোনো দিক থেকে এ নেই আর কি। আমরা বিএসএফরাও রাউন্ড দিচ্ছে, কিছুক্ষণ আগে এসছিল, রাউন্ড দিয়ে গিয়েছে, ওনারাও কিন্তু এটাকে এ করে রেখেছে আর কি।
বিএসএফ এসেছিল কিছুক্ষণ আগে,
মানে
বলছি এখানকার মানুষের সাথে আপনি কথা বলছিলেন, যারা এখানে ত্রাণ শিবিরে রয়েছেন তারা কি বলছেন যে কি পরিস্থিতি রয়েছে ওপারে, কি শুনতে পাচ্ছেন?
ওনারা ওই তো একটু আপনারাও জানেন যে আমরা তো নিউজ মারফতেই জানতে পারছি অনেক ওইখানে এ হচ্ছে, মানে ভায়োলেন্স বা এই ধরনের ওনারা ফিল করছে বলে ওনারা এসছেন, সেফ জায়গাতে এসছেন। তো যাই হোক, এখানে আসার পরে দায়িত্ব আমাদের, আমরা ওনাদেরকে ভালো করে রাখবো, কোনো অসুবিধা হবে না, এটা আমরা গ্যারেন্টি আমরা আমরা আমাদের এন্ড থেকে আমরা নিচ্ছি আর কি।
রিলিফ কি কি দেওয়া হলো?
রিলিফে আপনি দেখতে পাচ্ছেন এখনও আমরা ডিস্ট্রিবিউট করেছি এখানে মানে।